News All India, I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বঙ্গ বিজেপিতে ভাঙন, পদ হারালেন অনুপম হাজরা। নজরে লোকসভা, তাই জোর কদমে চলছে প্রস্তুতি। এবার শাহের বাংলা সফরের মাঝেই ভাঙন ধরল বঙ্গ বিজেপিতে। বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদ থেকে অপসারিত হলেন অনুপম হাজরা। এই নিয়ে মঙ্গলবার শাহী বৈঠকের পর এই মর্মে বিবৃতি প্রকাশ করেছে বিজেপি। তবে চুপ করে থাকার পাত্র নন অনুপম হাজরা। সোশ্যাল মিডিয়ায় অনুপম হাজরা লিখেছেন, পদ থেকে সরাবার তিন ঘন্টার মধ্যেই বার্তা, কিছু শর্ত মেনে চললে আবার সব আগের মতো, এমনই লিখলেন তিনি। পয়লা জানুয়ারি থেকে আর রেশন পাবে না সাধারণ মানুষ, এমনই জানালেন বিষম্বর বসু। কেন বললেন তিনি এমনটা, শুনে নেব।
অর্থাৎ যে ইপসের মাধ্যমে যে রেশন দেওয়া হচ্ছে, প্রত্যেকটা মেশিনে পশ্চিমবঙ্গে বিশেষ করে মেশিনের স্টকে ভুলে ভরা। রাত্রে যদি একরকম স্টক থাকছে, সকালবেলা উঠে আর এক রকম স্টক। আর পরবর্তীকালে দেখা যাচ্ছে যে পশ্চিমবাংলার রেশন থেকে ভুড়ি ভুড়ি রেশন চুরি। এই যে ব্যাপারগুলোর মধ্যে আমরা জড়াবো কেন? আমরা এর মধ্যে থেকে সরে দাঁড়াতে চাইছি। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রেশন ব্যবস্থা চাইছি এবং মাথা উঁচু করে বেঁচে থাকার মতো কমিশন চাইছি। পঞ্চাশ হাজার টাকা মাসিক আয় সুনিশ্চিত গভর্নমেন্ট করুক, তাহলে এই ব্যবসায় থাকবো, তাহলে পয়লা জানুয়ারি থেকে বন্ধ, সারা দেশে বন্ধ।
অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হবে বাইশে জানুয়ারি। আগামী বাইশে জানুয়ারি দীর্ঘ প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন হবে অযোধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়েই মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে। সেই অনুষ্ঠান উপলক্ষে বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছে রাম মন্দির ট্রাস্ট কর্তৃপক্ষ। রাজনীতিক, সেলিব্রিটি, খেলোয়াড় থেকে দেশ বিদেশের কয়েক হাজার অতিথি সেই অনুষ্ঠানে আমন্ত্রিত রয়েছেন। তাদের যাতায়াত ও থাকার ব্যাপারে যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যাপারে তৎপর যোগী আদিত্যনাথের সরকার। তাই মুখ্যমন্ত্রী আদিত্যনাথ স্বয়ং গোটা বিষয়টি তদারকি করছেন। এগারো বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। এবার ভারত ন্যায় যাত্রার ঘোষণা রাহুল গান্ধীর। ভারত জোড়ো যাত্রার পর এবার ভারত ন্যায় যাত্রা। মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত দীর্ঘ পথ পাড়ি দেওয়ার ঘোষণা রাহুল গান্ধীর। চোদ্দই জানুয়ারি থেকে শুরু হবে এই যাত্রা, শেষ হবে কুড়ি মার্চ। কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল এই কথা জানিয়েছেন।
On December twenty-first, Congress Working Committee unanimously had given a, an opinion that Rahul Gandhi ji should start a yatra from east to west. All India Congress Committee has decided to hold a Bharat Nyaya Yatra from January fourteenth to March twentieth, from Manipur to Mumbai. January fourteenth to March twentieth, from Manipur to Mumbai. We had done a, Rahul Gandhi led a yatra from Kanyakumari to Kashmir, traveling four thousand five hundred kilometers.
দেশে বাড়ল করোনা সংক্রমণ, গত চব্বিশ ঘন্টায় আক্রান্ত পাঁচশো উনত্রিশ জন। দেশে বাড়ল কোভিড সংক্রমণ, গত চব্বিশ ঘন্টায় সারা দেশে নতুন করে করোনা আক্রান্ত হয়েছে পাঁচশো উনত্রিশ জনের। বর্তমানে ভারতে অ্যাক্টিভ রোগীর সংখ্যা চার হাজার তিরানব্বই জন। গত চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে তিন জনের, কর্ণাটকে দুজন এবং গুজরাটে একজনের। বুধবার এমনটাই স্বাস্থ্যমন্ত্রক সূত্রে জানা গিয়েছে। হিমাচল প্রদেশের চিন্তপূর্ণিতে রোপওয়ে প্রকল্প তৈরির ঘোষণার পর শুরু হয় বিক্ষোভ।
हिमाचल प्रदेश के प्रसिद्ध शक्तिपीठ माता श्री चिंतपूर्णी में रोपवे प्रोजेक्ट बनाने के ऐलान के बाद अब इसका विरोध शुरू हो गया है। चिंतपूर्णी बाजारों में कारोबार चलाने वाले तमाम व्यापारियों ने बुधवार सुबह प्रस्तावित रोपवे के विरोध में हड़ताल की और तमाम व्यापारिक प्रतिष्ठान बंद रखे गए। चिंतपूर्णी के कारोबारी, पुजारी वर्ग और टैक्सी ऑपरेटर ने संयुक्त रूप में रोष रैली निकाली और सरकार एवं प्रशासन को चेतावनी देते हुए यह योजना को तुरंत निरस्त करने की मांग उठाई है।
धक्काशाही नहीं चलेगी, आवाज दो, बाहरी लोगों की तानाशाही नहीं चलेगी, नहीं चलेगी।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. আজ এবারে বিনোদনের খবরে। প্রেক্ষাগৃহে জোর টক্কর প্রধান ও কাবুলিওয়ালার। বড়দিনের প্রাক্কালে প্রেক্ষাগৃহে চলছে দুই বড় বাংলা ছবি।
একদিকে রয়েছে দেব অভিনীত প্রধান, অন্যদিকে মিঠুন চক্রবর্তী অভিনীত কাবুলিওয়ালা। তবে এবারের শীতে বাংলা ছবির সফর খুব সহজ নয়, কারণ একই সময়ে মুক্তি পেয়েছে শাহরুখ খানের ডাঙ্কি এবং প্রভাসের সেলার। হিন্দি ছবির সঙ্গে বাংলা ছবি কতটা এঁটে উঠতে পারছে তা নিয়ে কৌতূহল থাকেই। কিন্তু বছর শেষে টলিপাড়ায় দুই বাংলা ছবির টক্কর নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। ছবি মুক্তির পর কেটেছে চার দিন। টলিপাড়ার একটি সূত্রের দাবি, প্রথম চার দিনে বক্স অফিসে প্রধানের ব্যবসা ছাড়িয়েছে প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা। সেখানে কাবুলিওয়ালা এক কোটি টাকার কিছু বেশি ব্যবসা করেছে। তবে দুই ছবির ব্যবসা দেখে যে টলিপাড়া খুশি তা এক প্রকার স্পষ্ট।
আটান্নয়ে পা দিলেন ভাইজান, কাটলেন কেক।
আটান্নয়ে পা দিলেন বলিউডের ভাইজান সলমান খান। সোশ্যাল মিডিয়ায় সলমান খানের জন্মদিন ঘিরে উচ্ছ্বাসে ফেটে পড়েছেন তার অনুরাগীরা। জন্মদিনের ঠিক মুখেই মুম্বাই ফিরলেন সলমান খান। শহরে ফিরে পরিবারের সঙ্গেই সময় কাটালেন ভাইজান। দিল্লি থেকে এদিন তিনি মুম্বাই ফিরে যান। মুম্বাইয়ের কালিনা বিমানবন্দরে দেখা যায় তাকে কালো শার্ট এবং জিন্স পরে। এদিন তিনি বিমানবন্দর থেকে বেরিয়ে যান পাপরাজিদের উদ্দেশ্যে, হাতও নাড়ান, পোজ দিয়ে ছবিও তুললেন তিনি। তারপর মিডনাইট বার্থডে সেলিব্রেশনের জন্য বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। সলমান খান এবং তার ভাগ্নি অর্থাৎ অর্পিতা খানের মেয়ে আয়াতের জন্মদিন একই দিনে, তাই তারা দুজন মিলে এদিন পরিবারের উপস্থিতিতে একসঙ্গে কেক কাটেন। বাবা আয়ুষ এবং মা অর্পিতার সঙ্গে প্রথমে কেক কাটে ছোট্ট আয়াত, তার জন্য বার্থডে সং গাইলেন সলমান খান।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
এগারো বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।